বন্ধুর সৈনী দেব গতকাল আমি সেত্রীকে বলেছি নেত্রী বলছে আপনি তাকে ভোট থেকে বের করে নেওয়ার পর খবর দিবেন আমার দোয়া থাকলো এবং তখন আমি বলেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ শত সত্য নেতাকর্মী আপনার পিসেন্টে আছে আপনার প্রিয় মিজান চৌধুরীর সাথে খুশি হয়েছেন উনি দোয়া করেছেন

যিনার একজন কর্মী হিসাবে গত চোদ্দটি বৎসর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি কিন্তু আজকে আপনারা যারা দুর্নেত্রী শেখ আছিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমিয়ে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়েন কারাগারের বারান্দায় ছিলেন আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সংগ্রামে উপস্থিতি ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিলাম এই ঘটনার সাথে আমার রেস্টের কোনো সম্পৃক্ততা নাই কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে এমনি ক্যাপ করেছিলাম আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরবো। তবে আমাদের বাইক অনেক প্রায় 200 শতকে আর এই শোনা নেতাকর্মীরা হোটেলের সামনে ছিলেন আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে একা মিজান চৌধুরীর কৃতিত্ব নয় এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যুব লীগ ছাত্র লীগ আপনাদের সাথে আমরা পরিশেষে একটা কথা বলতে চাই যতদিন পর্যন্ত রাষ্ট্র নায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে চলে যেতে হল তাতে আমরা ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী আমেরিকার সভাাপতি যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন আপনারা সকলেই নেত্রী সাথে যোগাযোগ করেছেন আপনাদেরকেও ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার আমি শুধু একটি বলতে চাই কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মী দেখে দাবায় রাখা সম্ভব গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে ওজোরে চোখ দিয়ে পানি আসছিল আমি যখন প্রিসেন্টে গেছিলাম আমি পৃথিবী দেখি নাই শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন কিন্তু প্রিয় নেতৃবৃন্দ যখনই প্রেসেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ কারাবন্দি আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো দুই তিন মাস জাল কাটতে হয় আমি আবার দলের জন্য কারব গোবিন্দ আপনারা জানেন যত চোদ্দটি মাস থাকে বাংলাদেশ আওয়ামী লিকের চার কোটি নে তাকুর্মীর মুখে কোনো হাসি নেই ভিতরে কোনো সুখ নেই শান্তি নেই কিন্তু আমরা কতকালকে আওয়ামী লীগের পরিবার চোদ্দ সেকেন্ডের জন্য হলে আওয়ামী লীগের সরে চার কোটি নে তাকুর্মীর মুখে হাসি ফুটাতে যখনই আমাদের তৃণমূলের নেতা কর্মীরা খুশি হয়েছিল সাথে সাথে আমাকে ওরা প্লান করে গ্রেফতার করার পরে অনেকেই আপনার সেই হাসি মুখ চলে গেছিল কিন্তু মাননীয় নেত্রী পরিষ্কার আওয়ামী লীগের নেত্র নেতা নেত্রীদেরকে ঘোষণা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের কর্মী ক্ষেপ ছাড় করে নিয়ে আসতে হবে আমি গোটা মিলিগ পরিবারের পক্ষ থেকে গণতন্ত্রের মানুষ কন্যা কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই মাননীয় নেত্রী আমরা আওয়ামী লীগ পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবন সম্ভব হবে না ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজ রাস্তায় মোকাবেলা আপনারা জানেন আমি অনেক ক্লান্ত তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই মুজিব সৈনিককে দাবায় রাখা সম্ভব নয় আমরা কালকে একজন মিজান জেল হাজতে গেছি এখন আমরা সবাই জল হাজতে রাজি যাচ্ছি তাই পরিশেষে আমরা একটা শ্লোগান দরতে চাই একটাই শ্লোগান সেটা হচ্ছে শেখ হাসিনা আপনারা দরতে রাজি আছে এই গণতন্ত্রের মানুষ কোনো না কোন নেত্রী আছে এই একই সাথে পিছন থেকে সবাই বলতে হবে আমাদের কোনো নেত্রী আছে পিছন থেকে বলতে হবে নেত্রী আছে जय कसीना